তারে ধরতে পারলে মনবেরি।
যারা ভিডিওর সাথে এরকম লিরিক্স অ্যাড করতে চান তারা আমার ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। তো এর জন্য আপনার ফার্স্টে যেতে হবে ক্যাপকাট অ্যাপসের ভিতর। তো অ্যাপসের ভিতর যাওয়ার পরে দিয়ে কিছুক্ষণ ওয়েট করার পর যখন নিউ প্রজেক্টে আপনারা সিলেক্ট করবেন। নিউ প্রজেক্ট সিলেক্ট করার পর আপনার যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেবেন, যেই ভিডিওর উপর আপনারা কাজ করবেন। তো আমি একটা ভিডিও আমি অ্যাড করে নিলাম। অ্যাড করার জন্য ফার্স্টে ভিডিওর উপরে ক্লিক করে অ্যাড জয়েন করে নেবেন। অ্যাড করার পরে আপনারা চলে যাবেন ভিডিওর ভিতর। ভিডিওর ভিতর যে আসার পরে দিয়ে আপনার এখানে লেখা আছে টেক্সট। তো টেক্সটে আপনারা ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর টেক্সট অ্যাডটা আমি লিখতেছি একটা টাকার মেশিন। তো দেখতেছেন একটা টাকার মেশিন লেখার পর এখানে স্পেস চলে আসে, হিবিজিবি লেখা চলে আসে। তো এখান থেকে আমার হবে না, তো আমার এই জন্য আমার করতে হবে কি, তো আমি এরপর যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনার লিখতে হবে বিজয় ইউনিকোড কনভার্টার। তারপরে এখানে আমি ক্লিক করলাম। তো এখান থেকে আপনারা বিজয় ইউনিকোড কনভার্টারে এখান থেকে ক্লিক করার পরে আপনার চলে আসবে ইউনিকোড কনভার্টার। চলে আসার পর এখানে আমি লিখবো একটা টাকার মেশিন। তো একটা টাকার মেশিন, একটা টাকার মেশিন, এই যে এখানে লেখা আছে দেখেন ইউনিক থেকে বিজয়। তো এই এখানে কনভার্ট করে নিলাম। তো কনভার্ট করার পর এরকম কোড চলে আসবে। তো কোডগুলো এখান থেকে কপিও করতে পারেন, কাটও করতে পারেন, সমস্যা নেই। তো আপনি চলে যাবেন ক্যাপকাট অ্যাপসের ভিতর। তো আমি চলে যাচ্ছি ক্যাপকাট অ্যাপসের মাধ্যমে অ্যাপসের ভিতর। তো এখানে এই আগের লেখাটা আমরা কেটে দেব। কেটে দেওয়ার পরে দিয়ে আমরা যে লেখাটা ওখান থেকে কপি করে আনছি, তো এটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে দেখবেন লেখাটা চেঞ্জ হয়ে যাবে। তো এইরকম লেখা চলে আসার পর আপনার করতে হবে কি, অ্যাড ফ্রন্টে লেখা আছে। সো অ্যাড ফ্রন্টে এখানে দিবেন অ্যাড ফ্রন্ট। অ্যাড ফ্রন্ট আসার পর আমার কিছু ফ্রন্ট এখানে অ্যাড করা আছে। তো আপনারা যে যদি এখানে ফ্রন্ট অ্যাড করা না থাকে তাহলে আপনারা কীভাবে অ্যাড করবেন সেটা আমি দেখাই দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তো কন্টিনিউ দেখবেন। তো আমি যে লেখাটা অ্যাড করছি একটা টাকার মেশিন, দেখবেন সুন্দর করে এখানে চলে আসছে লেখাটা। তো এখানে যদি আপনি কোনো অ্যানিমেশন অ্যাড করতে চান তাহলে অ্যানিমেশন, যে কোনো অ্যানিমেশন আপনি অ্যাড করতে পারবেন, সমস্যা নেই। তো আমি যে কোনো একটা অ্যাড করে নিচ্ছি। তো এই আমি অ্যাড করা হয়ে গেছে। তো চলে আসলাম এখানে। তো আপনারা যদি তারপর আপনারা ফন্টগুলো কোথায় পাবেন, তো আপনারা ক্রোম ব্রাউজার চলে যাবেন। এখানে লিখবেন লিপিঘর ফ্রি ফন্ট। তো ফ্রি ফন্ট এখান থেকে আপনি ক্লিক করার পর চলে আসবে, সম্পূর্ণ ফ্রি। এখান থেকে আপনার ফন্ট ডাউনলোড করতে পারবেন বিনামূল্যে, কোনো চার্জ হবে না। তো আমি সেকেন্ডটা ক্লিক করলাম। সেকেন্ডে ক্লিক করার পর এখানে যারা যারা এই ফন্টগুলো তৈরি করছে তাদের বিবরণ দেওয়া আছে। তো আমি যে কোনো একটা ডাউনলোড করলাম। তো এখানে কিছু অ্যাড আসবে, আপনার অ্যাডগুলো স্কিপ করে দিবেন। স্কিপ করার পরে তারপরে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে দেয়া আপনার যে ফন্টটা আপনার প্রয়োজন সেই ফন্টটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে পারমিশন চাবে, তো পারমিশনটা আপনারা দিয়ে দিবেন, এখানে দেওয়া আছে। তো ডাউনলোড স্টার্ট now, তো ডাউনলোডটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনার এটা সেভ হবে কোথায় সেটা আপনাদের দেখাচ্ছে। তো আপনারা এখানে আপনার ফোনের গ্যালারির ভিতর, ফোনের মেমোরির ভিতর আপনার সেট করবেন। তো এখানে আমার আগের থেকে করা ছিল, তো সেই জন্য এখানে ফ্রন্ট একটা ফোল্ডার আছে, তো ফোল্ডারের ভিতর আমি ক্লিক করে তো ডাউনলোড করে নিলাম। এখন কিভাবে আমরা ফন্ট ক্যাপকাট অ্যাপসের ভিতরে আমরা অ্যাড করবো, এই জন্য আপনারা ক্যাপকাটে চলে আসলাম। ক্যাপকাট আসার পর নিউ প্রজেক্টে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা যে কোনো একটা ভিডিও অ্যাড করে নিচ্ছি। তো আমরা এখানে ফ্রন্টে চলে যাব। ফ্রন্টে আসার পরে এই যে ফ্রন্ট, তারপর এখানে আছে অ্যাড ফ্রন্ট। অ্যাড ফ্রন্টে আসার পর এখানে প্লাস বাটন দেওয়া আছে, তো আমরা এখানে চলে আসবো এক্সপ্লোর ফাইল। এক্সপ্লোর ফাইলের পর আমরা চলে আসবো মেমোরির ভিতর। তো ফাইলে চলে আসার পর এখানে যে আগে ডাউনলোড করছিলাম, তো এগুলো আছে এসডি কার্ড। এসডি কার্ডের ভিতরে ফ্রন্ট থেকে এখানে আমরা আবার প্রবেশ করবো। প্রবেশ করার পর এখানে একটা যে কোনো একটা নিয়ে নেবো। নিয়ে নেওয়ার পরে এখানে চলে আসবে। এই দেখেন নিচে এখানে চলে আসছে। এইভাবে করে আপনারা করতে পারবেন খুব সহজে। ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু সাপোর্ট করে যাবেন। Thank you so much, love you.